সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে। আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ব্যবসায়ী আরিফ হত্যার আসামিদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন। ময়মনসিংহ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু। ময়মনসিংহে ব্যবসায়ী আরিফ মিয়াকে ছুরিকাঘাতে হত্যার প্রতিবাদে এবং হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে নিহতদের স্বজন ও স্থানীয় এলাকাবাসী। মঙ্গলবার আটই জুলাই বিকেলে নগরী বলাশপুর হাক্কানিমোড় এলাকায় বৈরী আবহাওয়া উপেক্ষা করে প্রায় শতাধিক নারী পুরুষ ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে। মানববন্ধনে নিহত আরিফের মেয়ে তামান্না বলেন, আমার বাবাকে অনেক কষ্ট দিয়ে মেরেছে ওরা, ওদের সবার শাস্তি চাই, ফাঁসি চাই। নিহতের ভাতিজা দিদার অভিযোগ করে বলেন, আমার চাচাকে প্রথমবার ছুরিকাঘাত করার পর আমরা মামলা করতে চাইলে এলাকার কিছু লোক বাধা দেয়, তারা মীমাংসার কথা বলে, কিন্তু কোনো মীমাংসা হয়নি। পরে থানায় মামলা করতে গেলে ফোনে আবার সামাজিক সমাধানের চাপ আসে। এরপর সাগর প্রকাশ্য অস্ত্র নিয়ে হুমকি দিতে থাকে। পরে নিরুপায় হয়ে আমরা সাত ধারায় মামলা করি। এর জেরেই আমার চাচাকে হত্যা করা হয়। স্থানীয় বাসিন্দা হারুনুর রশিদ বলেন, সাখাওয়াত হোসেন সাগর পেশায় ছিনতাইকারী ও মাদক ব্যবসায়ী। তার অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। কেউ প্রতিবাদ করলে অস্ত্র নিয়ে হুমকি দেয়। আমরা চাই মাদক ও সন্ত্রাসমুক্ত এলাকা, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর কোনো আরিফ যেন হত্যার শিকার না হয়। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন নিহতের বাবা আব্দুল কাদির মণ্ডল, বড় ভাই আকরাম, বোনজামাই মঞ্জুরুল হক, চাচা হান্নান মিয়া এবং প্রতিবেশী চাচা সবুজ মিয়া। এর আগে গত ছয় জুলাই সন্ধ্যা সাতটার দিকে ময়মনসিংহ নগরী বলাশপুর এলাকায় ছুরিকাঘাতে আরিফ মিয়া নিহত হন। তিনি ওই এলাকায় আব্দুল কাদের মণ্ডলের ছেলে। কোতোয়ালি মডেল থানার officer in charge O C Mohammad Shiburul Islam বলেন, আরিফ হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত সাগরের মা সমর্থবানু ও বোন স্বপ্না আক্তারকে গ্রেফতার করা হয়েছে। প্রধান আসামি সাগরকে গ্রেফতারের চেষ্টা চলছে।
ফোন দিয়ে বলছে বলছে যে মনে করুন অমুক জায়গায় বসে আছে বা কিছু, এই ফোনের সূত্র ধরে একটা আরো আরো আসামি বের করা যাবে। আমাদের তো সবার নাম জানা নাই, আমরা তো সবাই জানি না যে কে মারছে কে কি করছে। তাই সর্বশেষ
গেলাম ভাই। হ্যাঁ,
মামলা করি নাই, মামলা করি নাই বিদায়।
সামনে যান, সামনে যান।
আমি তামান্না
আরিফ হোসেন।
আরিফ হাসানের মেয়ে। আমার বাপে অনেক কষ্ট দিয়ে মারছে ওরা, রাস্তার মধ্যে ফালাইয়া,
এটা ধর, সাথী ধর, সাথী ধর,
রাস্তার মধ্যে ফালাইয়া আমার বাপের মারছে।
সাথীটা ধর।
আমি ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই আমি। ওদের সবাইকে ফাঁসি দিবেন।
হ্যাঁ,
ওর সাথে ওর বোন ছিল, ওর মা ছিল,
যারা যারা লগে ছিল তাদের।
যারা যারা সাথে আছিল সবাই রে খুঁজা পার কইরা ওদের শাস্তি দিবেন। ওর বাপও ছিল সাথে। আমি তাদের ফাঁসি চাই।